Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো সকালবেলা উঠে একদম ফার্স্ট সকালে আজকে পড়ানো শুরু করে দিয়েছিলাম। অন্যদিন শীতকালের জন্য 7টা 15-20 করে এরকম করে ছেলেগুলোকে আসতে বলি, কিন্তু আজ একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর আজ হচ্ছে ছোটো পিসিমণির বাড়ি যাব, কারণ ছোটো পিসিমণির বাড়িতে হচ্ছে অষ্টম প্রহরের হরিনাম সংকীর্তন হবে। সেই জন্য ছেলেগুলোকে আজকে ওই 6:45টার দিক করেই পড়াতে আসতে বলে দিয়েছিলাম, যাতে আমি তাড়াতাড়ি পড়িয়ে ওদেরকে ছেড়ে দিয়ে পিসিমণির ঘর যেতে পারি। তো কাল অধিবাস হয়ে গেছে, কাল দিকেই যেতে বলেছিল, কিন্তু পড়ানো তারপরে টুকটাক মায়েরও কিছু কাজ আছে, সেই জন্য আর কাল গেলাম না। কাল ঠাম্মু আর মেজো কাকিমণি চলে গেছে, আজ আমি মা বাবা তিনজনেই যাব। আর যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেখানে গোপুসোনাকে নিয়ে যাব না, সেটা তো হতেই পারে না। সেই জন্য সকাল সকাল স্নান করে এদিকে গোপুসোনার যে গয়নাগুলো ছিল, রূপোর মুটুক, হার, কানের বালা, সেগুলো সব পরিয়ে নিলাম। পরিয়ে নিয়ে রওনা হয়ে নিলাম। তো স্কুটি করে আমি মা বাবা তিনজনেই চলে আসছিলাম। আসার পর তো তারপরে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গিয়েছিল, আর অনেকের মুড়ি খাওয়াও হয়ে গিয়েছিল। আমরা যাবার পর অল্প একটু মুড়ি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম, কেননা সকালবেলা বাড়ি থেকে অল্প কটা মুড়ি খেয়েছিলাম, সেই জন্য একটু খিদে খিদেও পেয়ে গিয়েছিল। আর এইদিকে মা আর বড় পিসিমণি বসে গল্প করছে, আর বড় পিসিমণি তখনও মুড়ি খাওয়া হয়নি, তাই জন্য মা মুড়ি খেতে দিচ্ছিল। আর এইদিকে হচ্ছে সমস্ত রকম দুপুরের যে খাওয়া দাওয়া হবে সেইগুলো একে একে রান্না করা হচ্ছে, আর এইখানে ওপরে ছাদে রাখা হচ্ছে। এইটা হচ্ছে পিসিমণিদেরই ছাদ, আর ছাদটা অনেকটা জায়গা জুড়ে, সেই জন্য এখানেই জিনিসপত্র রাখা হচ্ছে আর এখানেই খাওয়ান দাওয়ান হবে। আর এইদিকে এটা হচ্ছে আমার সম্পর্কে দিদিভাই হয়, মানে ছোটো পিসিমণির বড় মেয়ে। তো দিদিভাই আমাকে তিলক সেবা করে দিচ্ছে, যেহেতু হরিনাম সংকীর্তনের একটা অনুষ্ঠান হচ্ছে, তো তিলক সেবা তো করতেই হয়, সেই জন্য সবাইকে তিলক সেবা করে দিচ্ছিল আর আমাকেও করে দিচ্ছিল। আর এই তিলক সেবাটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তিলক সেবা আর সাথে গলায় তুলসী কাঠির মালা হরিনাম সংকীর্তনের ঘরে তো সবারই গলায় গলায় থাকে। তো আমি যেহেতু অধিবাসের দিন আসিনি, সেই জন্য আর তুলসী কাঠির মালা গলায় পরা হয়নি।
যারা অধিবাসের দিন থেকে ছিল তাদেরকে সবাইকেই দিয়েছিল। আর এই যে এইদিকে দুইজন হচ্ছে বোনঝি, এরা হচ্ছে একই ড্রেস পরেছে, মানে ছোটো পিসিমণির বড় মেয়ের একটা মেয়ে আর মেজো মেয়ের একটা মেয়ে। ওরা এক বছরের ছোট বড়, কিন্তু দেখলে মনে হয় দুজনেই সমান সমান হয়ে গেছে, আর হচ্ছে যমজের মতনই লাগে। তারপরে চলে আসলাম এইদিকে ভোগ কীর্তন হবে বলে ভোগ কীর্তন শোনার জন্য। ওইদিকে দুপুরে যে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল সেইখানে আরতি করা যা সব করে গোসাইরা সেগুলো হয়ে গেছে। আর এইদিকে আমরা ভোগ কীর্তন শুনবো বলে বসে পড়েছিলাম। আর এই যে পুচকেটা দেখছেন, এ শুধু আমার ফোনের কাভারটা চাই, ফোনের কাভারটা মুখে নেবে। এদিকে আমি, মা, বড় পিসিমণি সবাই বসেছি, এদিকে ঠাম্মু আছে। আর বেদিটা দেখেছেন কত সুন্দর বেদিটা সাজিয়েছে, এত সুন্দর। আর নিচে হচ্ছে যে বিয়ারিংগুলো হয় না, বল বিয়ারিং যেগুলো ঘোরে, সেগুলো দিয়ে দিয়েছে। কি সুন্দর বেদিটা চারিদিকে ঘুরছে, দেখতে অসাধারণ লাগছে কিন্তু। আর তারপরে ভোগ কীর্তন সারা হবার পরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে অনেক সবাই খাচ্ছে, তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর খেতে খেতে প্রায় আমাদের 2:30 2:45 বেজেই গিয়েছিল তখন, প্রায় শেষের দিকেই, কেননা বাড়ির অনুষ্ঠান হচ্ছে সেই জন্য অত তাড়াহুড়োর কিছু নেই, খাওয়া হবে তো হবে, ভোগ কীর্তনটা শেষ হলেই খাবো সেটাই ভেবেছিলাম। তারপর আমি, মা, বড় পিসিমণি, তারপরে কাকিমণিরা সবাই এক লাইনে বসে পড়লাম প্রসাদ পাওয়ার জন্য। এইদিকে প্রথমে ভোগ কীর্তনের সময় যে প্রসাদটা হয়েছিল চিড়ে ভোগ, সেটা দিয়ে দিয়েছিল, তো সেইটা নিয়ে নিলাম। আর চিড়ে ভোগ অনেকটা পরিমাণে দিচ্ছিল। ফার্স্টে ভোগটা খেয়ে নিলাম, তারপরে গরম গরম ভাত, তার উপরে ঘি, সাথে শাকের একটা ওই ছেঁচড়ার মতো নিরামিষ শুক্তো, খেতে এত সুন্দর লাগছিল। তার সাথে আবার পোস্ত হয়েছিল, ডাল হয়েছিল, ডাল আমি খাই নাই সেই জন্য আর নিলাম না। আর সাথে চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, পায়েস, খাওয়া দাওয়া তো সুন্দরভাবে হয়ে গেল। আর এইদিকে হচ্ছে একটা গোপাল আমার, আর একটা হচ্ছে দিদি ভাইয়ের, মানে ছোটো পিসিমণির বড় মেয়ের, তো দুটো গোপালকে রাখা আছে। তারপর বিকালবেলা আমরা সবাই মিলে টোটোতে করে বেরিয়ে পড়লাম। পিসিমণিদের ঘরের কিছুটা দূরে রয়েছে একটা বিরাট বড় কালী মন্দির। এই কালী মন্দিরটা নাকি খুবই জাগ্রত এখানকারের, তো সেটা দেখব বলেই বেরিয়ে পড়লাম। আর এই মন্দিরটা এখনও হচ্ছে, অনেক বছর থেকেই শুরু হয়েছে করা, এখনও কমপ্লিট করা হয়নি, তো কাজ এখনও চলছে। এদিকে বাঁশ বাঁধা আছে, এখন মন্দিরে ঠাকুর নেই, যেহেতু কাজ চলছে সেই জন্য। ঠাকুর একটা সাইডের পাশে মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, কালীর মন্দির, আর হচ্ছে মনে হয় রঘুনাথের মন্দির ছিল, অতটা ঠিক মনে নেই। আর এই মন্দিরটা প্রচণ্ড বড় করে হচ্ছে। তারপর সন্ধেবেলা চলে আসলাম। আর সন্ধেবেলা এইদিকে গোসাই, তারপর আরও কিছু সবারই জন্য, এবং আমিও রুটি খাবো, সেই জন্য রুটি হচ্ছিল। আমি এইদিকে বেলে দিচ্ছিলাম আর বড় পিসিমণি একটা একটা করে করে নিচ্ছিল। রুটিগুলো খুব তাড়াতাড়ি করছিলাম, কেননা সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে বলে। আমাদের রুটি করা শেষ হয়েছে আর এইদিকে গোসাই ঠাকুরও চলে এসেছে সন্ধ্যা আরতি করবে বলে। তো সন্ধ্যা আরতির সময় এত সুন্দর লাগে দেখতে পরিবেশটা, চারিদিকে খোল কীর্তন খঞ্জনি, একদম মাতোয়ারা পরিবেশ হয়ে ওঠে। তো এইদিকে একে একে বরণ করে নিচ্ছিল গোসাই মশাই। আর হচ্ছে সাথে আরেকটা ইন্টারেস্টিং কথা হলো যে হচ্ছে এই সময় আরতির পর চকলেট বাতাসা সব ছড়াই, যেটাকে হরিলোট বলে। তো সেগুলো কুড়াতে সব দিকে মজা। আরতি শেষ হবার পর সবাই বেদিকে তিনবার পরিক্রমণ করলো আর তারপরে সবাই বাহু তুলে কীর্তনের সাথে সাথে একটু গোবিন্দর নাম চর্চা গান সবই করলো। তারপরে বাতাসা চকলেট নানা রকমের ছড়ানো হলো। আর আমি তো তোক করে বসে থাকি, আমার বাতাসায় অতটা নেশা নেই, চকলেট কুড়ানোর প্রচণ্ড নেশা। চকলেট আবার হচ্ছে ধুলোটের দিন একটা বাড়িতে আবার সন্দেশ আর হচ্ছে খাঁটি ভাজা ছড়িয়েছিল। তো একটা সন্দেশ মা কুড়িয়েছিল আর খাঁটি ভাজাও আমি দুটি করেছিলাম আর মাও কুড়িয়েছিল। তো বেশ ইন্টারেস্টিং লাগে এই চকলেট বাতাসা ছড়ালে কে কটা কুড়িয়েছে, তারপরে দেখার পর যে কার কটা চকলেট বাতাসা হয়েছে সেই সব। আর একটা করে কুড়ানো হয় আর একটা করে মুখে ফেলা হয়। আমার কিন্তু এই অভ্যেসটা প্রচণ্ড, যতগুলো কুড়াবো তার থেকে বেশি আগে খাওয়া হয়ে যাবে, এর কাছে একটা ওর কাছে একটা এইভাবে। তো এইদিকে হচ্ছে পিসিমণি তারপর দিদিভাই সবাই মিলে আনন্দ করছিল, মজা করছিল, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়ার জন্য সবাই মিলে ছাদে চলে গেলাম। যেহেতু পিসেমশাইদের ছাদে সেট করা আছে, কোনো অসুবিধা নেই, তো ছাদে চলে গেলাম। আর রাত্রেবেলা মেনু হয়েছিল গরম গরম পোস্ত, ডাল আর ভাত। আমি যেহেতু রুটি খাবো সেই জন্য আমি পোস্ত দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম। তারপর সবাই মিলে একসাথে এক গোয়ালে শোয়া, সে যে কী মজার সেটা তো আর কিছু বলার নেই। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ।